গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি সুনিতা, Sunitar Songsar আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে আজকে আমি যে বেড়াতে যাচ্ছি, সেই বেড়াতে যাওয়ার ব্লগ।
নিয়েছি
তো কোথায় বেড়াতে যাচ্ছি? আমি যাচ্ছি পুরি।
চ না।
তো পুরি বেড়াতে যাচ্ছি, তো সেই পুরীর ব্লগটা আপনাদের সামনে শেয়ার করতে এলাম।
তুমি এসে তো ফোন নিয়ে যাও।
তো এখন আমি বাড়ি থেকে বেরোচ্ছি, দেখতে পাচ্ছি।
তাই বলি পায়ে হচ্ছে না কেন?
গুড ইভিনিং বন্ধুরা, আমি এবার যাচ্ছি, তো গিয়ে কথা হচ্ছে। চ চ চ চ, এই দেখো
আমিও যাচ্ছি, কি তুলে দেবো।
তো আমরা টোটোয় উঠে পড়েছি, টোটো করে এবার যাব। তো এটা হচ্ছে আমি বেনবাড়ি যাবো, কেন কি আমরা বেনবাড়ি থেকে পুরী যাব। তো আমি একা যাব, আমার মেয়ে আমাকে ছাড়তে চাই, ধরুন টাটা করে দিলাম। টাটা করে দিয়ে আমরা এবার যাচ্ছি। টোটো ছেড়ে দিয়েছে, টোটোতে তার এই যে হলদে প্যাকেটটা দেখছেন, এটাতে একটা জুতো ছিল। কেন কি ভাবলাম আর একটা এক জোড়া জুতো নিয়ে নিই, ওখানে গিয়ে যদি কিছু পায়ে অসুবিধা হয় তবু পরতে পারবো। তো ওই জন্য জুতোটা নিতে ভুলে গেছিলাম। ছোটো ছোটো বাড়ি থেকে এনে এখন গাড়িতে বসে বসে ওই ব্যাগে দেখলেন চেন খুললাম, তো ওইটা এখানে জুতোটা ঢুকিয়ে নিলাম। তো নিয়ে তো ব্যাগ রেখে দিচ্ছি। আমরা এবার বেগড়ি এসে গেছি। আমার মেয়ে বেগড়িতে নেবে নাস্তা কিনতে রোজ হচ্ছে নাস্তার দোকান। বলছে মা তোমার জন্য একটু নাস্তা নিয়ে নিন, গাড়িতে নালে খাবে কি। তাই জন্য আর আমি কী করছি, বসে বসে এখন একা বসে আছি তো কী করবো, একটু বসে বসে একা ঢং করে নিচ্ছি। ঢং আমার করা স্বভাব, তাই জন্য আমি ঢং করছি। তো যাই হোক, এই আমার বেন বাড়ি এসে গেলাম। তো বেন বাড়িতে এবার আমি যাচ্ছি, দেখুন।
এরা কি বেরিয়ে চলে গেল নাকি রে? দেখো আমরা আমার দিদি ভাইয়ের বাড়ি এইছি, এরা গেট দিয়ে চলে গেছে।
না, আমি এসে গেট খুলতে হচ্ছে আমার।
আমরা গেট খুলবো এসে, কি আশ্চর্য। তুমি রেডি হওনি কেন? দেখো এরা রেডি হয়নি।
দেখ তো আমার জামা ফামা কত ছিল কিনা।
কয় জামা ছিঁড়েছে তোর? বৃষ্টি রেডি, হাই করে দে।
তো আমরা দিদিভাইয়ের বাড়ি এসে দেখুন, এগুলো হচ্ছে লাগেজ, এগুলো আমার লাগেজ আমি নিয়ে এসেছি। তো ওদের লাগেজ এখনও হয়নি, তো আমার লাগেজ এগুলো। আর এই হচ্ছে গোলু, গোলুকে ডাকলাম, গোলু পোপো করে ছুটে পাইলে গেল। তো গোলু প্রচুর লজ্জা পাচ্ছে। আর ওর মাকে ওই যে দেখতে পাচ্ছেন, ওটা ওর মা দাঁড়িয়েছিল, তো ওর মাকে জড়িয়ে দিল, যেন কোনো দিন ওর মাকে আর জড়িয়ে ধরেনি, আদর করেনি। আমাদেরকে দেখে লজ্জায় পোপো করে ছুটে চলে গেল, ওর মায়ের কোলে গিয়ে ঝাঁপিয়ে পড়লো। তো যাই হোক, আর এখানে আমার মেয়ে আমার ব্যাগটাকে বার করে দিয়েছে, দিয়ে দাঁড় করে দিল, বললো মা এবার সব চলো, টাইম হয়ে গেছে, গাড়িও এসে গেছে। তো এবার আমরা ব্যাগটাকে দাঁড়িয়ে, আমি বলছি আমার ব্যাগটা গরম করলি কেন, আমার ব্যাগে সব জামাগুলো হেলালে হয়ে যাবে। তো এখানে এই দেখুন বৃষ্টি জুতো পরছে, বৃষ্টির এখনও জুতো পরাই শেষ হয়নি। আমার মেয়ে বলছে তুমি ওড়না কেন নিয়েছো সোয়েটারের উপরে? তো আমি বললাম তাহলে ওড়নাটা খুলে দে। এখনও বৃষ্টি, এই দেখো জুতো পরছে, বৃষ্টির জুতো পরার আর শেষ নেই। তো যাই হোক, এখানে সব বাইকার ব্যাগ না বার করা হয়ে গেছে। এই দেখুন এটা হচ্ছে আমার ব্যাগ, আর আমার মেয়ে ধরে আছে ব্যাগটাকে। আর ওইদিকে এখনও সব বেরোবে বলে রেডি হচ্ছে। তো এই দেখুন আমার দিদিভাই বেরিয়ে পড়েছে, এখন জুতো পরছে, জুতো পরে দেখুন হাই হ্যালো বাই করছে। তো
দেখো হাই করে দাও, সবাই কর।
ফোনটা কোথায়?
ফোনটা কোথায়?
পারে
মাকে দে, মায়ের ব্যাগে পুরো দে।
করো না ভাই, করো না, আমরা বেড়াতে যাচ্ছি বলো।
হাই, ফোনটাকে সাবধানে, ট্রেনে হচ্ছে। আমরা বেড়াতে যাচ্ছি সবাই।
আমরা মানা
ওইটা পরে করে ফোনটা আগে ভালো জায়গায় ঢোকাও।
তো এই যে হচ্ছে গাড়ি, আমরা সবাই যাব। তো আমরা যাচ্ছি, আমাদের সাথে যাচ্ছে মোট মানে উনিশ জন আমরা যাচ্ছি। তো উনিশ জন আর এই ধরনের গাড়ি করেছি, কেন কি অনেক লাগেজ আর আমাদের অনেকগুলো লোক, তো এই গাড়ি করলে অসুবিধে ছিল বলে আমরা এই ধরনের গাড়ি করেছি। এই দেখুন আমি দুটো দড়ি ধরে এবারে উঠছি। আমার মেয়ে বলছে মা ওই দড়ি ধরে উঠুনি পড়ে যাবে। আমি বললাম না দেখি ও দড়ি ধরে উঠতে পারি কি, তো দড়ি ধরে উঠে পড়েছি। আর এদিকে আমার দিদিভাইও উঠে পড়েছে, বৃষ্টিও উঠে পড়েছে। তো এখনও লোক বাকি আছে আসতে, তো আসেনি, কিন্তু দেখুন তাতেই ভিড় হয়ে মানে ভর্তি হয়ে গেছে। আর লাগেজও আছে, এখনও কত লাগেজ হবে জানি না। তো যাই হোক সবাই এসে গেছে, গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এবার গাড়ি করে মানে রাস্তা দিয়ে যাচ্ছি। দেখুন এটা হচ্ছে রাস্তা, তো রাস্তা তো সবাই চেনে, তবুও আমি বলছি এটা রাস্তা, রাস্তা দিয়ে যাচ্ছি। তো রাস্তাটা একটু আপনাদেরকে শেয়ার করলাম, কেন কি এখনও দুজন উঠবে এক জায়গায় এসে, তো সেইখানে আমরা পৌঁছাচ্ছি এখন। এই দেখুন রাস্তাটা আরেকটু মানে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো যাচ্ছি, আর গাড়িতে সবাই আছে, হৈ হৈ করতে করতে যাচ্ছে। তা এই দেখুন এটা হচ্ছে পেট্রোল পাম্প। তো এই পেট্রোল পাম্পের কাছেই দুজন উঠবে, তো তাও গাড়িতে তেলও ভরবে বললো। তো যাই হোক গে, ওরা দুজন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, গাড়ি পেট্রোল পাম্পের ভেতর ঢুকিয়ে দিয়েছে। তো এবার পেট্রোল ভরবে, তো যাই পেট্রোল ভরছে এখনও। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সাইডগুলো দেখাচ্ছি। তো দেখানো হয়ে গেছে, তো গাড়ি এবার ছেড়ে দিয়েছে। তো এবার এই গাড়িটা এবার চলে এসেছে শালিমার স্টেশনে। তো আমরা শালিমার স্টেশনে এসে এই দেখুন সব নামছি, তো নেবে যে যার লাগেজ সে তার নেওয়া হচ্ছে। তো বৃষ্টি এই নামলো, আর আমি আগে নেমে পড়েছি। তারপর আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটু রাস্তা দিয়েও যেতে যেতে না ঢং করলে ভালো লাগে, তো আমি সবসময়ই ঢং করি, বুঝেছো।
হ্যাঁ এই দেখো আমরা ঢং যাচ্ছি। চেকিং হবে এখানে, হয় ছেড়ে দে, হ্যান্ডেল ঢুকে যাবে, ছেড়ে দে।
তারপর শালিমার স্টেশনে এসে আমরা স্টেশনের ভেতর ঢুকেছি, ঢুকে দেখছি এখানে আবার লাগেজ চেকিং হয়। তো যাই হোক গিয়ে সবাইকার লাগেজ চেকিং করে নিয়েছে। এবার আমরা লাস্ট ঢুকেছি, তো এটা হচ্ছে আমার মানে দিদিভাইয়ের লাগেজ, তো দিদিভাইয়ের লাগেজ এই চেকিং হচ্ছে এইখানে, এইভাবে চেকিং করে ঢোকাচ্ছে। তো তারপরে আমরা স্টেশনের ভেতর ঢুকে পড়েছি। দেখুন তো স্টেশনে এসে সবাই দাঁড়িয়ে আছে, এবার কোথায় ট্রেন দিয়েছে বা কোন ট্রেনে উঠবো। যাই হোক আমরা আস্তে আস্তে এসে ট্রেনের সামনে চলে এসেছি। এই দেখুন ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনেতে উঠে আমাদের বৃষ্টি ব্যাগগুলো আস্তে আস্তে নিয়ে উঠছে, আর আমার দিদিভাই আগে উঠে গেছে, আর আমিও এই সবে উঠছি। তো কেন কি আমাদের বগি পেয়ে গেছি, উঠবো। তারপরে ট্রেনটা আমরা উঠে বসলাম চারিদিকে, মানে চারিদিকে বলতে যার যেখানে সিট পড়েছিলো সেইখানে। তো বসার পরে ট্রেনটা ছেড়ে দিয়েছে। এই দেখুন আস্তে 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 ট্রেনটা যাচ্ছে।
তো আমি একটু দূরে মানে জানলার ধারে সিট পাইনি, তাই জন্যে ভালোভাবে তুলতে পারিনি, দূর থেকেই তুলেছি। তারপরে আবার এটা ট্রেনের ভেতরটা, ট্রেনের ভেতরে দেখুন এইসব বসে আছে, এগুলো সব আমাদেরই লোক। তো আমরা বসে আছি, মানে কী করবো এখন তো শোবো না, তো এই জন্য একটুখানি আমি ট্রেনের ভেতরটাও ক্যামেরা করে নিলাম, নিয়ে মানে শেয়ার করছি আমি। আর এইখানে বৃষ্টি উঠে পড়েছে শুতে। তারপরে সকালবেলা এটা হয়ে গেছে। তো সকালবেলা কী করবো, এবার নামবো আমরা। তো সবাই বসে আছে, টাইম একটু লেট ছিল, তো ওই জন্যে সবাই বসে আছে। এইবার আমরা ট্রেন স্টেশনে দিয়ে দিয়েছে। আর আমি এবার কী করলাম, তো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নামবে বলে। তো পুরী ধৌলি স্টেশন এসে গেছি। আর এই দেখুন এখানে আমি যাচ্ছি স্টেশনের ধার দিয়ে, মানে নেমে পড়েছি স্টেশনের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর বৃষ্টিকে বললাম বৃষ্টি চলে এসো আমার কাছে, তো বৃষ্টি আমার পাশে চলে এলো। তো একটু ওই জন্যে যাচ্ছি আপনাদেরকে দেখা দেখাতে। আর ওই দেখুন দুধারে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা একটা ট্রেনে এসেছি, তো এখানে হাসছি, সবাই জিজ্ঞেস করছে কি গো ঘুম হলো রাত্রিরে, কেন কি শুধু রাতটুকুই তো ট্রেনে ছিলাম, তাই জন্যে জিজ্ঞেস করছে। তো এই দেখুন আমাদের এটা টিম, আমাদের টিম সব আগে এগিয়ে গেছে। আর এই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, এই ধারে ট্রেনটা থেকে দিয়ে আমরা মানে ট্রেনটা করে আমরা এসেছি। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি ধৌলি স্টেশন থেকে। ধৌলি স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে এবার দাঁড়িয়ে আছি। কেন দাঁড়িয়ে আছি না গাড়ি ধরবে, তো পুরী ধামে যাব বলে, তো গাড়ি ঠিক করতে গেছে সবাই, তো আমরা দাঁড়িয়ে পড়েছি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কী করব, আমি সবসময় একটু ঢং করি, তাই জন্য আমি এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করে নিলাম। তো যাই হোক, এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি করে আমরা চলে এসেছি পুরী ধামে। তো পুরী ধামে এসে দেখুন সবাই নামছে, তো একে একে সবাই নামছে। তো এবার অন্ধকার, গাড়ির ভেতর লাইট নেই, যত বলছি গাড়ির লাইটটা জ্বালতে কিছুতেই জ্বাললো না। যাই হোক সবাই নেমে পড়েছে। আর এই আমরা আমি এবার কী করব, বসে বসে তো সমুদ্রের সমুদ্রটা ছিল, সমুদ্রের ধারে আমরা বসেছিলাম। তো সমুদ্রের ধারে একটুখানি ভিডিও করলাম, কেন কি তখন হোটেল খুঁজতে গেছিলো, তো আমাদের তো আগে থাকতে হোটেল খোঁজেনি, তো এই জন্য হোটেল খুঁজতে গেছিলো। আর আমি সেই ফাঁকে সমুদ্রের ধারেও নেমে পড়েছি, নেমে এসে একটু সমুদ্রের ধারটা ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছি। তো দেখুন আমার ভিডিওটা।
তো এই সবে আমরা হোটেলে এলাম। এটাই দেখুন আমাদের হোটেল এটা। দেখুন আলমারি, তারপরে খাট, সব ঘাঁটাঘুঁটি করে রাখা হয়ে গেছে আগে, কেন কি আমার ফোনে চার্জ ছিল না বলে ওই জন্যে। তো সব বার ফার করে আবার আপনাদেরকে ভালো করে হোটেলটা দেখাচ্ছি। তো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।